চুলকে ভালো ও সিল্কি ও মজবুত রাখতে গেলে নিয়মিত সপ্তাহে দুদিন শ্যাম্পু করা উচিত, দুদিন তেল লাগানো উচিত, দুদিন হচ্ছে রাত্রে, আমি সাজেস্ট করবো রাত্রে তেল করো, মানে তেল লাগাও, আর হচ্ছে সকালবেলা শ্যাম্পু করে নাও, তাতে তোমার হচ্ছে বিরক্তিও বোধ হলো না আর চুলটাও রেস্ট পেলো। আর রাতে করে চুলেরাও নিজেদের জন্য অনেকটা সময় পায়। So hey guys, good morning, welcome back to my channel. আমি মৌ, তোমরা দেখছো Mou_Official। তোমরা সবাই কেমন আছো? I hope সবাই ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। I hope আজকের এই ব্লগটা তোমাদের অনেক অনেক ভালো লাগবে। আমার নতুন দিনের নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো দেখো আজকে সকালে হচ্ছে আমি সবার প্রথম ওই যে পাটি মোছামুছি করছিলাম না, তো এটা হচ্ছে বাবা নিয়ে এসছে। এটাকে কি বলে তোমরা যদি কেউ জানো কমেন্টসে জানিও, আর আমি তারপরে বলে দিচ্ছি। আর নিয়ে এসেছিলো এই ছোট্ট ছোট্ট আলুগুলো, আর হচ্ছে দু প্যাকেট চা পাতা, মানে দু কিলো না আড়াই কিলো চা পাতা ছিল ওখানে, অতটা ঠিক মনে নেই। আর আচ্ছা, এই পাটিগুলোকে বলে শীতল পাটি। যা জানো তো, আমি আমার জীবনে এই প্রথম দেখলাম, আগে কোনো দিনই দেখিনি। তো তারপরে হচ্ছে দেখো বসে গেছিলাম একটু আলমারিটা গোছাতে। আলমারিটার কন্ডিশনটা খুবই খারাপ, নতুন বাবা নেবে কিন্তু এখন নিচ্ছে না, যেহেতু ছাদ হলে একেবারে নতুন ফার্নিচার ঢোকাবে তার জন্য। তো এই জন্য জামা কাপড়গুলো হচ্ছে দেখে দেখে রাখছিলাম। আর তার মধ্যে দিয়ে জানো তো আমার একটা জামা না কেটেও দিয়েছে। আমি সেটাই বাবাকে বলছিলাম যে বাবা দেখো আবার একটা জামা কেটে দিয়েছে। বাবা বলছিল ঠিক আছে ঠিক করে রাখ, আর বেশি দিন তো নয়, একটা নেব। তো তারপরে হচ্ছে দেখো ওইটা করে এবার হচ্ছে বিছানার ওপর এসছিলাম হচ্ছে বালিশের ওয়ারগুলো পাল্টাতে। বালিশের ওয়ারগুলো পাল্টে নেবো, আর যেগুলো নোংরা সেগুলো তো কাচতে হবেই, ওটা কোনো কথা নয়। আর হচ্ছে আর এই শীতল পাটি, শীতল পাটি নাকি শীতল বেত দিয়ে তৈরি হয় যত সম্ভব আমি শুনলাম। তো এই বেতগুলোকে আলাদা এক ধরনের বেত বলে, যেগুলো শীতল বেত দিয়ে তৈরি হয়, শীতল পাটি নাম। আর এটাকে জল দিয়ে আমি কেন মুছছিলাম বলো তো, ভেজা গামছা দিয়ে, যেহেতু এটা দোকানদাররা মানে হচ্ছে জল দিয়ে নাকি ভাঁজ করে আর কি মুড়িয়ে দিয়েছিল, যাতে ভাঁজগুলো না পড়ে আর পাটিটা ভালো থাকে, তাই জন্য জল দিয়ে মুছছিলাম। আর তোমাদের কাদের কাদের ওখানে পাওয়া যায় বা কে কে দেখেছো সেটা কিন্তু একটু কমেন্টসে জানিও। আর এটা বাবা এনেছে হচ্ছে তোমার আলিপুরদুয়ার থেকে যত সম্ভব। ওখানে গিয়েছিল, ওই যে আগের দিন একটা ভিডিওতে বললাম না বাবা কাজের জন্য যাচ্ছে, তো সেখান থেকেই ফেরার সময় নিয়ে এসেছিলো। আর নিয়ে এসেছিলো ওই যে দু থেকে আড়াই কিলো মতন চা পাতা আর ওই ছোট্ট ছোট্ট আলুগুলো। আলুগুলো না ভীষণ টেস্ট, আলুগুলোও না আমি প্রথম দেখলাম অত ছোট আলু, মানে ছোট আলু তো আমরা সবাই কম বেশি দেখে থাকি, কিন্তু অত ছোট আলু আমার মনে হয় না দেখা যায়, আর যদিও দেখা যেতে পারে কোথাও না কোথাও। তো বিছানাটা ঠিক করে এবার হচ্ছে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম, যেহেতু ওই শোকেসটা পরিষ্কার করেছি, এত ধুলো আর অনেকটা সময় লেগেছে, এই জন্য দেখো একবার বসে একবার দাঁড়িয়ে এইভাবে করে হচ্ছে বিছানাটা আমি মানে ঘরটা ঝাড় দিয়ে নিচ্ছিলাম। বিছানা ঝাড় দেওয়ার পর আর ওই যে ড্রামের উপর খানিকটা আছে ওগুলো বিছানায় রাখতে হবে, ব্যাস আর কিছুই না। ঘর ঝাড় দিয়ে আমি চলে গেছিলাম কলপাড়ে ঘর মুছে ব্রাশ করতে। এবার হচ্ছে ব্রাশটা করে নেবো। আর আজকে সকালে আমিও ঘুম থেকে উঠেছি আর বাবাও বাড়িতে এসছে, প্রায় তখন সাড়ে ছটা কি সাতটা মতন বাজে, খুব একটা মানে ভোরও না, মানে সকালেই হয়েছে, তারপরে এসছে। অ্যাকচুয়ালি আজকে আমার ঘুমটা তাড়াতাড়ি ভেঙে গেছে, ওরকম প্রায় দিনই এখন হয়ে থাকে যে তাড়াতাড়ি ঘুম ভেঙে যায়। হয়তো আমি উঠি না, শুয়ে থাকি, এবার ভিডিও এডিট করার থাকে সেগুলো করি, বাট আমার ঘুমটা ভেঙে যায়। তো চলো ফ্রেশ হয়ে নেওয়া যাক, তারপরে একটু টিফিন করব। টিফিনে আজকে রয়েছে হচ্ছে সুজি, একার জন্যই করছি, কেউ খাবে না। সুজি করতে গিয়ে না একটা কেলেঙ্কারি ঘটে গেছে। আমি একটা বোতলে জল ভরেছিলাম, বোতলটার তলায় অল্প একটু স্প্রাইট ছিল, আমি জানতাম না, ওতেই জল দিয়েছিলাম আর ওই সুজিতে আমি ওই জলটাই দিয়েছিলাম। এরকম হাস্যকর কাণ্ড আমার সাথে প্রথম ঘটলো। আর দেখো যেটা বলছিলাম, নিজের চুলকে ভালো রাখতে গেলে অনেক রুটিন ফলো করতে হয়, বেশি কিছু না। তুমি নিজের যত্ন যেভাবে ডেলি রুটিনগুলো ফলো করো, যেমন খাও, স্নান করো, এগুলো তো করতে হয়, সেরকম নিজের চুলকে দু থেকে তিনবার চিরুনি করো, নিজের চুলকে সপ্তাহে দুবার অয়েলিং করো, দুবার হেয়ার ওয়াশ করো, আর সবসময় চুল মানে বেঁধে রাখার চেষ্টা করো, না ছেড়ে রাখার চেষ্টা করো, যাতে জট না পাকায়, হেয়ার ফল কম হবে। কি ঠিক বললাম তো? যদি ভালো লাগে কমেন্টসে জানিয়ে যেও। আর এই যে তারপরে হচ্ছে আমি যেহেতু মানে ব্রাশ করে এসে সুজিটা আগে করেছিলাম, ফ্রেশ হওয়া হয়নি, মানে চুলটা আর কি বাঁধা হয়নি, তো সুজিটা খাটের ওপর ঠান্ডা করতে দিয়ে আমি চুল টুলগুলো বেঁধে নিয়েছিলাম। আর মা ভাত করে নিয়েছিল, আমি এদিকে করছিলাম সয়াবিন। আর এই বাটিটায় ছিল আদা রসুন বাটা আর হলুদ লঙ্কা গুঁড়ো নুন এইসব দিয়ে হচ্ছে একটা মশলা করেছিলাম। আর তারপরে এই যে ওই ছোট্ট ছোট্ট আলুগুলো দিয়ে আজকে দুপুরে ছিল হচ্ছে সয়াবিন কষা আর হচ্ছে ভাত, সাথে ছিল লেবু। আজকে দুপুরের মেনু এই। আর দুপুরে খেয়ে উঠতে না উঠতেই দেখো ঝমঝম করে বৃষ্টি মানে বৃষ্টি নামা শুরু করে দিয়েছে। আর ওইদিকে জেঠু তিল চাষ করেছিল, তিল কেটেছে, তা তিলগুলো ঢাকছিল। আর বিকেলে জানো তো ঘরে এই খানিকটা কলা না নষ্ট হয়ে যাচ্ছিলো, আমি মাকে বললাম, মা আমি পাকা কলার বড়া করে ফেলাই? মা বললো হ্যাঁ কর। তো কলাগুলোকে আগে ম্যাশ করে নিয়ে ওতে একটু সুজি চালের গুঁড়ো দিয়ে চিনি দিয়ে স্বাদ মতন তারপর হচ্ছে বড়া করতে শুরু করে দিয়েছি। আর ভীষণ টেস্টি হয়েছে। তোমরা কে কে খেয়েছো পাকা কলার বড়া কমেন্টসে জানিও। আর বাবা একটু বেরিয়েছিল দুপুরে খাওয়া দাওয়া করে, আর রাত্রে ফেরার সময় নিয়ে এসেছিলো মাটন। তো আজকে মা বলছিল যে এখন করবো না, কালকে সকালে করবো। বাবা বললো না এখনই করে ফেলো। আর আমাদের বাড়ি না একটা ছোচা চন্দন আছে, ও কিন্তু ঘুমাচ্ছিল জানো তো। তো যেই কড়াতে মাংসটা দিয়েছে বাবু ঘুম ভেঙে গেছে, এসে মার পাশে ওরম করে দাঁড়িয়ে আছে। কেন জানো?
একটু যদি ওকে দেওয়া হয়, একটু যদি দেওয়া হয়, ওর কিন্তু রাতের ডিনার কমপ্লিট, তাও এরম ঘোরাঘুরি করছে। ওই দেখো আবার এসেছে বলতে না বলতে, এরম কতক্ষণই দাঁড়িয়েছিল যতক্ষণ ওকে দেওয়া হয়নি। তো আজকে রাতের ডিনারে থাকবে হচ্ছে মাটন আর ভাতই থাকবে, সঙ্গে রুটি করবো বলছিলাম, কিন্তু মা বললো করতে হবে না। তো দেখো মা মাটন কষা করে দিয়েও দিয়েছে, আমি এদিকে খাবো, আমার ছোচা চন্দনকেও দেবো। তো আমি খেতে থাকি। I hope তোমাদের এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই like comment share subscribe করো। দেখা হচ্ছে নতুন।